হুমায়ুনের বাবরি মসজিদ ঘিরে বিতর্কের শেষ নেই। শেষ পর্যন্ত তৃণমূল বিধায়কের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস হবে কিনা তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। কারণ তৃণমূল বিধায়কের বাবরি মসজিদ তৈরির পিছনে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছেন তৃণমূল ও মুসলিম সমাজের একাংশ। মুর্শিদাবাদের দুই তৃণমূল বিধায়ক বাবরি মসজিদের জন্য প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছেন। বেলডাঙ্গাতে মসজিদের জন্য নির্ধারিত জায়গার মালিককে খেপিয়ে তোলা হয়েছে বলে অভিযোগ। জমি টিন দিয়ে ঘিরে চাষ করতে শুরু করেছেন জমির মালিক। এলাকায় মুসলিম মানুষরাও চাইছেন না মসজিদ হোক। এমন
এবার সেটা যেটা অনুমান করছে, আমি তো ভাবছি সেই জায়গাটা আমারই জায়গা। তাহলে ওনাকে বলুন যে তার সাথে কোনো এগ্রিমেন্ট হয়েছে আমার, আমি ল্যান্ড মালিক বলছি যে সে আমাকে কোনো বায়না দিচ্ছে, কোনো এগ্রিমেন্ট একবার দেখাতে বলুক যে তোমার সাথে এটা হয়েছে, চুক্তিবদ্ধ আমার সাথে হয়েছে, এটা করার জন্য আমি হাজার প্রশ্ন না যে বিতর্ক এসব বিতর্ক এসব করতে নেই।
তাহলে বাবরি
মসজিদ তোমাদের এখানে আছে, সেখানে একটা ভালো ফ্যাক্টরি করুক, শিক্ষা স্বাস্থ্য এসবগুলো করুক, তার সমর্থন তাদের আমরা যতটুকু পারবো তাকে হেল্প করবো। এখানে সাধারণ মানুষ করে খাক সেই রকম কিছু প্রজেক্ট করুক, তার জন্য যতটুকু পারবো আমরা হেল্প করবো।
বহুল পরিচিত ইসলামিক বক্তা মৌলানাও এই মসজিদের বিরোধিতা করছেন। হুমায়ুন কবিরের এই মসজিদ নাকি রাজনৈতিক স্বার্থে করা হচ্ছে।
যে হুমায়ুন কবির যে দৃষ্টিকোণ থেকে বাবরি মসজিদ করার চিন্তাভাবনা করছেন, এই দৃষ্টিকোণটা আমি তো মনে করব সম্পূর্ণ একটি রাজনৈতিক দৃষ্টিকোণ। কারণ হচ্ছে যে হুমায়ুন কবির বাবরি মসজিদ নির্মাণ করার হঠাৎ স্বপ্ন দেখলেন কেন? উনি আজকে রাজনৈতিকভাবে 20-25 বছর ধরে মুর্শিদাবাদের বিভিন্ন পার্টি থেকে উনি দায়িত্ব আছেন। তা এখন আমার প্রশ্ন হচ্ছে হুমায়ুন কবির সাহেবের কাছে যে উনি এই 20 বছর 25 বছর বিভিন্ন রাজনৈতিক দলের একনিষ্ঠ কর্মী হওয়া সত্ত্বেও মুর্শিদাবাদে মুসলিম জাতির জন্য তিনি ইতিপূর্বে কি করেছেন তার একটা লিস্ট উনি পেশ করুন। আর আজকে হঠাৎ করে কেন বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা? নিশ্চয়ই এতে কোনো রাজনৈতিক গন্ধ লুকিয়ে আছে। 125 কোটি টাকা উনি বলছেন বা 130 কোটি টাকার বাজেট ওনার বাবরি মসজিদের জন্য। তা আমি বলছি 125 কোটি টাকা দিয়ে বাবরি মসজিদ করে জাতির কি লাভ হবে? বেলডাঙ্গায় আশেপাশে গ্রাম কাজী সাহা বলুন, বেলডাঙ্গা বেগুনবাড়ি বলুন, মির্জাপুর বলুন, কাপাসডাঙ্গা বলুন, এই সমস্ত গ্রামের অজস্র শারীরিক অসুস্থতায় যে সমস্ত মানুষরা ভোগেন, অর্থাৎ রুগী, সেই সমস্ত রুগীরা বেলডাঙ্গাতে উন্নত মানের কোনো চিকিৎসার ব্যবস্থা পায় না। গেলেই সঙ্গে সঙ্গে এফআইআর করছে কোথায়? বহরমপুর না কলকাতা। তা বেলডাঙ্গা থেকে কলকাতা একটা পেশেন্ট পৌঁছাতে পৌঁছাতে মারা যেতে পারে। তার জন্য বেলডাঙ্গাতে একটা উন্নত মানের হসপিটাল তৈরি করা হোক, একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হোক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মসজিদ যদি করতেই হয়, বেলডাঙ্গাতে মসজিদের প্রয়োজনই যদি হয়, তাহলে বেলডাঙ্গার আশেপাশে মুসলিম গ্রামের বুদ্ধিজীবী মানুষেরা এটা ভাববে উনি এত উঠে পড়ে লেগেছেন কেন বাবরি মসজিদ করতে হবে?
এই প্রতিবাদ সম্প্রতি শুরু হয়েছে, অথচ হুমায়ুন কবির এক বছর আগে এই মসজিদ করার কথা ঘোষণা করেছেন। কিন্তু কেন মসজিদের শিলান্যাসের কিছুদিন আগে তৃণমূল বিধায়ক, সাধারণ মানুষ থেকে আলেমরা এই প্রতিবাদ শুরু করলেন? আসলে হুমায়ুন কবিরের এই মসজিদ করার প্রসঙ্গ এখন জাতীয় রাজনীতির এক বড় ইস্যু তৈরি হয়েছে। কেন্দ্রের বিজেপি নেতারা এই মসজিদ নিয়ে হুঙ্কার দিচ্ছেন। জাতীয় স্তরের সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা মুর্শিদাবাদে আসা যাওয়া শুরু করেছেন। জাতীয় স্তরের চ্যানেলে হুমায়ুনের বাবরি মসজিদ এখন প্রধান ইস্যু। অযোধ্যার বাবরের তৈরি এই বাবরি মসজিদ ধ্বংস করে রাম মন্দির প্রতিষ্ঠা করে বিজয়োল্লাস করছে হিন্দুরা। সেই হিন্দুরা পশ্চিমবঙ্গে হুমায়ুনের বাবরি মসজিদের কারণে তৃণমূল থেকে মুখ ফেরাতে পারে। তৃণমূলের একাংশকে খেপিয়ে মসজিদের বিরোধিতায় নেমেছে তৃণমূল। হুমায়ুনের অভিযোগ, রেজিনগর বেলডাঙ্গায় দুই বিধায়ক এই বাধার মূল কাণ্ডারি। তারাই ওই জমির মালিককে খেপিয়ে জায়গা ঘিরে রাজনীতি করছে।
বাধা, অনেক কিছু বাধা। আজকেই দেখলেন সকালবেলায় আপনি ছিলেন যে একজন হিন্দি চ্যানেল দিল্লি থেকে এসছে, সে আমাকে ল্যান্ড আইডেন্টিফাই করতে বলছে। আমি ল্যান্ড ইন্টারেস্ট কি, যে কোন জায়গায় হবে এখনই আমাদেরকে জানিয়ে দেন, এখনই আমরা সেখানে গিয়ে ছবি তুলব, এখনই আমরা সেখানে গিয়ে ল্যান্ডমার্কিং করে গোটা লোককে জানাবো, কোনো দরকার নেই। আমি ল্যান্ড এক জায়গায় সিলেকশন করেছিলাম, 6 জনের ল্যান্ড ছিল, সেটা আমার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছিল। তারপরে দেখা যাচ্ছে যে এই দুজন যে মুনাফেকের নাম করলাম, আর নাম নিতে ভালো লাগছে না, এই দুজন মুনাফেক মনে করছে চিরদিন বাঁচবো আর চিরদিনই mamata banerjee র দয়ায় এমএলএ হয়ে থাকবো। আগামী ইলেকশনে আগে সবার সাথে টার্গেট এই দুই মুনাফেককে আগে সাধারণ মানুষে পরিণত করব, মানুষ করবে, তারপরে অনেক কিছুর মোকাবেলা হবে। কাজেই আমরা don't care. আমি বলেছি 6 তারিখে হবে, বেলা 12টায় হবে। 2 লক্ষ বলেছি, আগামী দিনে বলছি লক্ষাধিক মানুষ আসবে, 2 লক্ষ হতে পারে, 4 লক্ষ হতে পারে।
মুসলিম সমাজের আলেমদের একাংশ বলছেন মসজিদের দরকার নেই, দরকার শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল। হুমায়ুনের বাবরি মসজিদ প্রকল্পের মধ্যেও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতাল রয়েছে, তাহলে কিসের আপত্তি? সরকারি খরচে রাজ্যে মন্দিরে আপত্তি নেই, তাহলে ব্যক্তিগত উদ্যোগে মুসলিমদের দানের টাকায় মসজিদ হলে বাধা কেন? এই বাধা দানের পিছনেও কি রয়েছে সেই রাজনীতি? এখন দেখার এই বাধা অতিক্রম করে 6ই ডিসেম্বর হুমায়ুনের বাবরি মসজিদের শিলান্যাস হয় কিনা।